আসসালামু আলাইকুম। আমার বিয়ের কিন্তু এক যুগ পার হয়ে গেছে, বাট এখন তো আমার শ্বশুর বাড়ি পিকনিকে আমাদের অংশগ্রহণ করা হয়নি। প্রতি বছর বাসার সবাই মিলে পিকনিকের আয়োজন করে আর আমরা ইটালিতে বসে বসে তা দেখি। যাই হোক, এবার কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, বাট আমার ইচ্ছে ছিল এবার আমি পিকনিকে অংশগ্রহণ করব। তো সবাইকে রাজি করিয়ে তারপর আমরা পিকনিকের আয়োজন করলাম। তো এবার হচ্ছে সবজি আর গরুর গোস্ত দিয়ে খিচুড়ি। সবাই অনেক অনেক মজা করেছে। আর চাল ডাল এগুলা সবার ঘর থেকে নেওয়া হয়েছে। তারপর সর্বপ্রথম যাচ্ছে আমার বড় ভাবিদের ঘরে চাল তোলার জন্য। তো ভিডিওর সাথে থাকবেন, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
করলাম। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগতেছে। আর আমি ফার্স্ট টাইম আমার শ্বশুর বাড়ি এমন করা হইতেছে। ধরো এটা ধরো, সর্বপ্রথম বিসমিল্লাহ এক কেজি, হুম এ দুই কেজি আচ্ছা আমাদের এখান থেকে নেব এক কেজি।
আমার চাল না একেবারে চিকন গইলা যাবো গা।
ছোট আপাদের ঘরে
আচ্ছা তাহলে চেঞ্জ করবা? হ্যাঁ, মোটা চাল দিয়ে চিকন চাল দিয়ে সবাই মোটা চাল, আমরা চিকন চাল।
আচ্ছা দেও, অসুবিধা নাই।
অসুবিধা নেই, মিকচুক
না না, পাঁচ মিনিট খালি হইলে ভালো হইব।
পাঁচ মিনিট ভালো হইব।
ও মনে করো এক এক
আপাই তো পুরো ড্রাম সহ নিয়ে আসছে এখান থেকে।
নে আগু আগু
বিসমিল্লাহ। চলবো না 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 না, এখান থেকে এক পোয়া ডাল নেওয়া হইতেছে।
আরো দিন, আরো দিন। ডাল ডাল ডাল
চলো, হচ্ছে আমার ইয়াং চাচি, এই যে দেখেন এখন এখান থেকে চাল আর ডাল নেব।
আরো নিবি আরো। ও আমি চাল দিব। হ্যাঁ
হুম,
দিয়ে দাও মোবাইলে,
হ্যাঁ দেখা যাচ্ছে না তো, এই যে গ্রামটা কিন্তু ভালোই আসতেছে।
মোবাইলে মনে হয়।
এই যে রাঁধুনি, সবজি ডালা হলো এখন
এইদিকে মাংস কষানো শেষ, তারপরে একে একে চাল ডাল আর সবজি দেওয়া হইতেছে। আর এখানে রান্না করতেছে আমার বড় ভাসুরের বড় মেয়ে জামাই। সত্যি কথা খিচুড়িটা অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমাকে তো টেস্ট করার জন্য দিয়েছিল, বাট আমি টেস্ট করিনি, কারণ গরম খেলে আমার জিহ্বা পুড়ে যাবে, পরে আর ভালো করে খেতে পারবো না। আর আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ এত মজাদার একটা খিচুড়ি রান্না করার জন্য।
কিন্তু রেডি।
দাও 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 দাও।
ও সেই গ্রাম বড় তো দেওয়াইব না, তুমি খাও খাও।
না ভাবি খালি
বউ তো আঙ্গুর খায় না, রাগ করছে। লালা দিতে দাও নাই, লালা দেয় না তোর নাতি।
বউ খাইব না, তোমার নাতি খাইব। কাঁসার ফেলে
দাও প্লেট দাও।
এই যে রাঁধুনি।
অন্য সরা সুমায়া। ও বইছো একটা আমি তুমি মেনশন লগে, তুমি আবার মুখ বের করো।
তুই তুই কিভাবে খাবি? আর এই যে সবাই খেতে বসছে।
পারবা না লাইছে।
তোমার তাই তো ই দে পড়ছে আর
তো এই যে খাচ্ছি আমরা, খুবই মজাদার হয়েছে। আর এই যে কাঁসার থালায়, ভিআইপি লোক এটা, ওই সবসময় কাঁসার থালায় খায়। আর এখানে কিন্তু বসা হয়ে গেছে। আপু, আরেকজন এদিক দাঁড়া, এদিক গোর, এই যে একজন দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। হ্যাঁ হইছে।
আল্লাহ হাফেজ।